রোজ ভ্যালি থেকে টাকা ফেরত দিচ্ছে। ইতিমধ্যে অনেকে টাকা ফেরত পেয়ে গিয়েছে। যারা যারা টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশান বা আবেদন করেছিল তারা টাকা ফেরত পেয়েছে নিজের অ্যাকাউন্টে। এটাই হচ্ছে টাকা ফেরত লিস্ট। যারা যারা টাকা ফেরত পেয়েছে নিজের অ্যাকাউন্টে, তো এখানে যাদের যাদের নাম আছে তারাই টাকা ফেরত পেয়েছে। কেউ 10,000, কেউ 5,000, যে যত টাকার জন্য অ্যাপ্লাই করেছিল তার কিছুটা টাকা ফেরত পেয়ে গিয়েছে। তো এইখানে আপনার নাম আছে কি নেই সেটি ভালোভাবে মিলিয়ে নেবেন। লিস্টে আপনার নাম আছে কি নেই কিভাবে দেখবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনাকে প্রথমে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এটা আপনার মোবাইল থেকে খুব সহজেই করতে পারবেন। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, যেটাকে গুগল ব্রাউজার বলছে সেটা ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন রোজ ভ্যালি ADC, এটি লিখে সার্চ করে দেবেন। তো এবার প্রথমে এসেছে Rose Valley Asset Disposal Committee, প্রথমে লেখা এইটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রোজ ভ্যালির যাবতীয় কাজকর্ম এখান থেকে করা হয়। তো রোজ ভ্যালি থেকে টাকা ফেরতের জন্য এখন পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন 31,62,313 জন অ্যাপ্লিকেশান সাবমিট করেছে। তো এর ভিতরে অনেকেই টাকা ফেরত পেয়ে গিয়েছে এবং সেই লিস্ট অনলাইনে দিয়ে দিয়েছে। তো কে কে টাকা ফেরত পেলো সেই লিস্ট দেখার জন্য এইখানে ট্রিপল বার দেখতে পাচ্ছেন, এই ট্রিপল বারে ক্লিক করবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন নিউজ অ্যান্ড নোটিশ লেখা আছে, এই নিউজ অ্যান্ড নোটিশ লেখাতে ক্লিক করবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন যতগুলো ডেট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডেটে টাকা দেওয়া হয়েছে। তো এখানে লেখা আছে ডিসবার্সমেন্ট লিস্ট পেড অফ 26 জুন 2025, 15 জুলাই এই টাকাটা দেওয়া হয়েছে পেমেন্ট। তো নিচে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডে ক্লিক করলে PDF চলে আসবে। তো নিচে আরও ডেট দেখতে পাচ্ছেন, যতগুলো ডেট দেখতে পাচ্ছেন প্রত্যেক ডেটে টাকা দেওয়া হয়েছে। তো লেটেস্ট পেমেন্ট যেটা সব থেকে লাস্টে পেমেন্ট করা হয়েছে সেটা হচ্ছে 15 জুলাই 2025, যেটা সব ওপরে আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা, এই ডাউনলোড লেখাতে ক্লিক করবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন নাম চলে এসেছে, এরপরে সার্টিফিকেট নম্বর চলে এসেছে এবং কে কত টাকা ফেরত পেয়েছে সেই টাকা অ্যামাউন্টও এখানে চলে এসেছে।
তো এখানে অনেকের নাম আছে, তো এখানে একটি একটি করে দেখবেন আপনার নাম এই লিস্টে আছে কি নেই। যদি লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই আপনি টাকা ফেরত পেয়েছেন। তো এটা দেখবেন আপনার নাম আছে কি নেই। তো কেউ 10,000 টাকা করে পেয়েছে, কেউ 5,000 করেও পেয়েছে। যে যত টাকার জন্য আবেদন করেছিল তার কিছুটা টাকা ফেরত পেয়েছে। তো এটাই হচ্ছে টাকা ফেরত লিস্ট, যেটা কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।